আপনি কত বড় পাপী, আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্যই প্রত্যেক রাত্রে সাত আকাশের উপর থেকে প্রথম আকাশে নেমে আসেন, সাত আকাশের উপর থেকে প্রথম আসমানে নেমে আসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামায়েদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আকাশ থেকে প্রত্যেক রাত্রে প্রথম আসমানে নেমে আসেন, যখন রাতের তিন ভাগের শেষ ভাগ অবশিষ্ট থাকে। এসে বলেন, মাইয়াদুনি ফাস্তাজিবালাহু, কে আমার কাছে কিছু চায় আমি তাকে তা প্রদান করব। ওয়ামাইয়াস আলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায় আমি তাকে দিব। মাইয়াদউনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। ওয়ামায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা চাই আমি ক্ষমা করে দিব। শোনেন, আল্লাহর গতিবিধি মানুষের নিয়ম নীতির উল্টা, মানুষের নিয়ম নীতির উল্টা। কেন? মানুষ হিসেবে একজন মানুষ যদি আর একজনের কাছে কিছু চায় তাহলে তার কাছে যেতে হয়, তার কাছে গিয়ে সেটা নিয়ে আসতে হয়। আপনার এমপি সাহেব যদি বলে যে আমি এই মসজিদে এক টন, পাঁচ টন, দশ টন চাউল দিলাম, এক কোটি টাকা দিলাম, এক লক্ষ টাকা দিলাম, তাহলে এমপির কাছে অন্তত দশ বার যেতে হবে। এক লক্ষ টাকা নিতে গেলে আপনার অন্তত বিশ হাজার টাকা খরচ করতে হবে, আর জুতা কয়েক জোড়া ক্ষয় করতে হবে, তারপরে এক লক্ষ টাকা পাবেন। বুঝেননি কথা? আপনাকে যেতে হবে মানুষের কাছে। আর আল্লাহর কাছে চাইতে গেলে আল্লাহর কাছে যাওয়া লাগবে না। আল্লাহ বলছেন আমি তোমাকে দেওয়ার জন্যই আল্লাহ নিজে নেমে আসেন প্রথম আকাশে। আল্লাহর নীতিটাই উল্টা। আর পৃথিবীতে আপনি যদি অপরাধ স্বীকার করেন, আপনি কোর্টে উঠে যদি জজের সামনে বলেন হ্যাঁ জজ সাহেব আমি লোকটাকে হত্যা করেছি, তখন জজ সাহেব আপনাকে খালাস ক্ষমা করে দিবে, তাই না? বুঝেননি মনে হয়। দুনিয়ার গতি কি? মানুষ হয়ে মানুষের কাছে পাপ স্বীকার করলে জেল ফাঁসি হয়। জজ সাহেবের কাছে যদি বলেন হ্যাঁ আমি লোকটাকে হত্যা করেছি, তখন জজ সাহেব আপনাকেও ফাঁসি দিবে, জেল জুলুম দিবে। আর আল্লাহর নীতিটা উল্টা। আল্লাহ বলছেন আমার কাছে যারা পাপ স্বীকার করবে আমি তাদেরকে পাপ ক্ষমা করে দিব।
শুধু পাপ ক্ষমা করবেন না, দেখেন আল্লাহর নীতিটা দেখেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা তওবা করে ফিরে আসে, যারা ঈমানকে নবায়ন করে, যারা সৎ আমল করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন তওবা করার কারণে তার বিগত যত পাপ ছিল সব পাপকে তো আমি ক্ষমা করি করি, সব পাপকে আমি নেকি করে দিই। আল্লাহর কত দয়া, আল্লাহর নীতি উল্টা। আল্লাহকে বলেন আল্লাহ আমি মানুষকে হত্যা করেছি, আল্লাহ আপনাকে আর তখন ফাঁসি দিবে না, আল্লাহ আপনাকে ক্ষমাও করে দিবেন, প্রতিদানও দিবেন। দুনিয়াতে আপনি পাপ স্বীকার করলে জেল জুলুম ফাঁসি হয়, আর আল্লাহর কাছে পাপ স্বীকার করলে জান্নাত হয়। আপনি পাপ স্বীকার করে আল্লাহর কাছে ফিরে আসেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপ আল্লাহ ক্ষমা করবেন না। তবে বিচার মাঠে শিরক করে যদি মারা যান তাহলে শিরকের পাপ আল্লাহ ক্ষমা করবেন না। তবে জীবিত থাকা অবস্থাতেই যদি আপনি বলেন আল্লাহ এই যে আমি শিরক করেছি, কবরে গিয়ে সেজদা দিয়েছি, পীরের নামে গরু খাসি কুরবানি করেছি, আমি পীরকে সুপারিশের মালিক মনে করতাম, পীর মানুষের পাপ ক্ষমা করে এটা বিশ্বাস করতাম, কিন্তু আজকে ভুল বুঝতে পেরেছি, আমি আর মরা পর্যন্ত শিরক করব না তোমার সাথে। এই জীবিত অবস্থায় যদি শিরকের পাপ থেকে ফিরে আসেন, আল্লাহ আপনার শিরকের মতো পাপকেও ক্ষমা করে দিবেন। এমন কোনো পাপ নাই ক্ষমা করবেন না। মদ পান করেছেন, ফিরে আসেন, তওবা করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, ক্ষমা করবেন বলে আল্লাহ নিজে নেমে আসেন প্রথম আকাশে, আপনাকে কিছু দিবেন বলে। আল্লাহ বলছেন মায়া দনি ফাস্তাজিব আলাহু, কে আমার কাছে কিছু চাই আমি তাকে তা দিব, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াস আলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে প্রার্থনা করে আমি তাকে সেটা দিব, কে আমার কাছে কিছু ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করব। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার, হে আমার বান্দা, তোমরা যারা দিনে রাতে গুনাহ করো, পাপের কাজ করো, আনা আগফিরুজ যুনুবা জামিআ, আমি তোমাদের পাপকে ক্ষমা করে থাকি, ফাস্তাগফিরুনি আগফির লাকুম, কাজেই তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের পাপ ক্ষমা করে দিব।
আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহ তাআলা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষমার হাত রাতে প্রশস্ত করে থাকেন, লিয়াতুবা মুসিউন নাহারে, যারা দিনে পাপ করেছে রাতে যেন ক্ষমা চাইতে পারে। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন নাহারে, আল্লাহ দিনে হাত প্রশস্ত করে থাকেন, লিয়াতুবা মুসিউল লাইলে, যারা রাতে পাপ করেছেন তারা দিনে ক্ষমা চাইবে। আল্লাহ রাতে হাত প্রশস্ত করেন, যারা দিনে পাপ করেছে রাতে ক্ষমা চাইবে। আল্লাহ দিনে হাত প্রশস্ত করে থাকেন, যারা রাতে পাপ করেছে দিনে ক্ষমা চাইবে। আল্লাহ আপনাকে ক্ষমা করার জন্য হাত প্রশস্ত করে দিয়েছেন, ক্ষমার হাত, যেই হাত দ্বারা আল্লাহ আপনার পাপ ক্ষমা করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাবা মান তাবা ক্বাবলা আন তাতলুয়া শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি, যে ব্যক্তি তওবা করবে সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার আগেই আল্লাহ তার তওবা কবুল করবেন। শোনেন, যেদিন পশ্চিম দিকে সূর্য উঠে যাবে সেই দিন আর মানুষের তওবা আল্লাহ কবুল করবেন না। আপনার জন্য এটা সুযোগ কি? আপনার জীবন থাকতেই তওবা করেন, আল্লাহ আপনার পাপ ক্ষমা করবে। জীবন চলে গেলে আল্লাহ আপনার পাপ ক্ষমা করবে না। এখন জীবন আছে, পাপ থেকে ফিরে আসেন, আল্লাহ আপনার পাপ ক্ষমা করবেন, আপনি নিরাশ হবেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, আদমের প্রত্যেকটি সন্তানই পাপী, খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, উত্তম পাপী যে পাপ করার পরে ফিরে আসে। উত্তম পাপীকে যে পাপ করার পরে ফিরে আসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন্নী লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসারা মিন সাবঈনা মাররাত, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে তওবা করি। আগার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, ইন্নাহু লা ইউগানু আলা কালবি, আমার অন্তরে মরীচিকা পড়ে, আমার অন্তরে মরীচিকা পড়ে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়া মাররাত, আমি দিনে রাতে প্রত্যেক দিনে একশতবার আল্লাহর নিকটে তওবা করি, একশতবার আল্লাহর নিকটে ক্ষমা চাই, একশো পাঁচশো বার নয়। আপনার যখনই পাপের কথা স্মরণ হবে তখনই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। সব সময় বলবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটা বলতে পারে, গুফিরাত যুনুবুহু, আমি আল্লাহ তার পাপকে ক্ষমা করব। ওয়াইন কানা কাদ ফাররা মিনাজ জাহফি, যদিও সে জিহাদের মাঠ থেকে পলায়ন করে, তারপরও এই তওবার দোয়া পাঠ করতেই আমি তার পাপকে ক্ষমা করে দেব। বেশি বেশি আল্লাহর নিকটে তওবা করেন। সাদ্দাদ বিন আওস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া, আইয়াকুলাল আব্দু, এইভাবে বান্দা বলবে, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা হাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালাহা মিনান নাহারে, যে ব্যক্তি দিনে বলবে এই কথা, এই শ্রেষ্ঠ দোয়াটা দিনে বলবে, ফামাতা কাবলা আইয়ুমসিয়া, সন্ধ্যা হওয়ার পূর্বে মারা যাবে, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী হিসেবে কবুল করবেন। যদি দিনে বলতে পারেন, সন্ধ্যার পূর্বে মারা যান, জান্নাতবাসী হিসেবে কবুল করবেন। যদি রাতে বলতে পারেন ঈমান নিয়ে সকাল হওয়ার পূর্বে মারা যান, আল্লাহ আপনাকে জান্নাতবাসী হিসেবে কবুল করবেন। তাই বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবেন। আবু বসর আব্দুল্লাহ বিন বসর রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুবা লিমান ওয়াজাদা ফি সাহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, বিচার মাঠে ওই ব্যক্তি সফল, বিচার মাঠে ওই ব্যক্তি সফল যেই ব্যক্তির আমলনামায় বেশি বেশি তওবা ইস্তেগফার পাওয়া যাবে, ওই ব্যক্তি সফল হবে। বিচার মাঠে ওই ব্যক্তি সফল হবে যেই ব্যক্তির আমলনামায় বেশি বেশি তওবা ইস্তেগফার পাওয়া যাবে। সব সময়তে বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি বলবেন। যার আমলনামাতে এটা বেশি বেশি পাওয়া যাবে সেই ব্যক্তি বিচার মাঠে সফল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা আযজা ওয়া জাল ইয়ারফাউ দারাজাতা লিল আবদিস সালিহ ফিল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কিছু পিতামাতার মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে কিছু পিতামাতার মর্যাদা বাড়িয়ে দিবেন। ইয়াকুলু আন্না লিহাজিহি আয়া রব্বি, পিতামাতা বলবে আল্লাহ এই মর্যাদা কি আমাদের? আমরা তো এত নেকির কাজ করিনি, এই মর্যাদা কি আমাদের? এই মর্যাদা কি আমাদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন হ্যাঁ, এই মর্যাদা তোমাদের, এত বেশি মর্যাদা দিয়েছি কেন? বিস্তিগফার ওয়ালাদিকা লাক, ওই যে পৃথিবীতে তোমাদের সৎ সন্তান তোমাদের জন্য বেশি বেশি আস্তাগফিরুল্লাহ, তোমাদের জন্য বেশি বেশি ক্ষমা চেয়েছে, তোমাদের সৎ সন্তানের দোয়ার বরকতে আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছি। সৎ সন্তান পৃথিবীতে রেখে যান, যেই সন্তান, যেই ছেলে মেয়ে আপনার মরার পরে আপনার জন্য বেশি বেশি ক্ষমা চাইবে আল্লাহর নিকটে। বলছিলাম আল্লাহর নিকটে ফিরে আসেন, আল্লাহর নিকটে ক্ষমা চান, আপনি নিরাশ হবেন না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কানাফি বানি ইসরাইল রাজুলুন কাতালা তিসআতান ওয়া তিসঈনা ইনসানান। বানি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, নিরানব্বই জন লোককে হত্যা করেছিল। সুম্মা খারাজা ইয়াসআলু ফাতারাহিবান, এরপরে ফতোয়া জিজ্ঞাসা করার জন্য এক দরবেশের নিকটে গেল। ফাকাল লাহু হাল মিন তাওবাতিন, দরবেশকে বলছে আমি নিরানব্বই জন লোককে হত্যা করেছি, আল্লাহকে আমার পাপ ক্ষমা করবেন? তওবার কি কোনো রাস্তা আছে? দরবেশ বলে দিল, লা, নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছ, তোমার এই পাপ ক্ষমা হবে না, এত বড় তুমি পাপী, তোমার পাপ কি করে ক্ষমা হবে? ফাকাতালাহু, লোকটি রাগ করে দরবেশকে হত্যা করে একশো জন মানুষকে হত্যাকারী হলো, একশো জন মানুষকে হত্যাকারী হলো। এরপরও লোকটি ক্ষমা যে পাবেন এই আশা থেকে নিরাশ হয়নি। সে বলছে, চিন্তা করতেই এই আশা নিয়ে আর একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন। লোকটি বললেন, উতি কারিয়াতা কাদা ওয়া কাদা, অমুক গ্রামে অমুক লোককে জিজ্ঞাসা করো, হয়তোবা কোনো ব্যবস্থা হতে পারে। যখনই লোকটি এই ক্ষমার আশা নিয়ে অমুক গ্রামের দিকে যেতে লাগলেন, ফাদরাকাহুল মউত, মৃত্যু এসে গেল। ফানা নাহওয়া বিসদরিহি, লোকটা তার বক্ষকে ওই এলাকার দিকে স্ফীত করে দিলেন, বাড়িয়ে দিলেন। ফাক্তাসামাত ফিহি মালায়েকাতু রাহমা মালায়েকাতুল আযাব, দুইটা গ্রুপ চলে আসলো ফেরেশতাদের, একটা রহমতের একটা গজবের। রহমতের ফেরেশতা এসে বলছেন, এই আত্মাটা আমরা নেব কেন? এ ক্ষমার আশা নিয়ে বের হয়েছে। গজব আযাবের ফেরেশতা বলছেন, এই আত্মাটা আমরা নেব কেন? একশো জন ব্যক্তিকে হত্যা করেছে। আল্লাহ তখন বললেন, ওয়াহাল্লাহু ইলা হাজিহি।
তাকাররাবি, যেই এলাকার দিকে গেলে ক্ষমার আশা নিয়ে যাচ্ছিল ওই এলাকা, ওই গ্রামকে আল্লাহ বললেন একটু আগে আসো এই ব্যক্তির নিকটে। ওয়াও হাল্লাহু ইলা হাজিয়ান তাবাদি, আর যেই এলাকায় লোকটিকে হত্যা করলো ওই গ্রামকে বললেন একটু তুমি সরে যাও, দূরে সরে যাও। ক্বালা কিসুমা বাইনাহুমা, এরপর আল্লাহ ফেরেশতা দ্বয়কে বলছেন যে তোমরা মেপে দেখো লোকটা কোন এলাকার দিকে বেশি গেছে, ক্ষমা পাওয়ার যেই এলাকা সেই এলাকায় বেশি গেল না যেখানে হত্যা করেছিল ওই এলাকাতেই আছে পড়ে। ফেরেশতারা মেপে দেখলেন যেই এলাকায় ক্ষমার আশা নিয়ে যাচ্ছিল ওই এলাকার দিকে অর্ধ হাত বেশি চলে গেছে। ফা গুফেরা লাহু, এই কারণে আল্লাহ তার পাপকে ক্ষমা করে দিলেন। একশো জন ব্যক্তির পাপ এই কারণে নয়, বেশি যাওয়া চলে যাওয়ার কারণে নয়, এইটা মাফ করে শুধু ফেরেশতাদেরকে একটা সান্ত্বনা দিলেন। অথচ আল্লাহ মানুষের অন্তর দেখেন। লোকটি একশো জন মানুষকে হত্যা করেছিল ঠিক আছে, কিন্তু লোকটা আশা ছাড়েনি, নিরাশ হয়নি যে আমি মনে হয় ক্ষমা পাবো না। লোকটার আশা ছিল যে আল্লাহ আমাকে ক্ষমা করবেই করবে। আল্লাহ এই আশায় অন্তর দেখেছে, আল্লাহ তার একশো জন পাপ করা, হত্যা করার মতো পাপ, আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দিলেন। আল্লাহ আপনার অন্তর দেখবেন, নিরাশ হবেন না। হে যুবক, তুমি কত পাপ করেছো, ফিরে আসো। পৃথিবীতে আশ্চর্য একটা আমল, তওবা করা এটা একটা আমল। এই আমল করলে আল্লাহ যত না বেশি খুশি হন, অন্য কোন আমলে তত খুশি হন না। সময় হাতে সংকীর্ণ, তবে আপনাকে বলছি, এক লোকের বাহন হারিয়ে গেছে মরুভূমিতে, লোকটা একেবারে হতাশ। লোকটা গাছের ছায়াতে গিয়ে আশ্রয় নিলেন। ঘুম থেকে উঠে দেখেন হঠাৎ আবার বাহনটি চলে এসেছে। তার বাহনের ওপরে খাদ্য, টাকা পয়সা ছিল। লোকটি হতাশ হয়েছিল যখন চলে গেছে মরুভূমি, সে খাবে কি বাঁচবে কিভাবে। ঘুম থেকে উঠে দেখে যে আবার বাহনটি তার কাছে চলে এসেছে। ফাঁকা যাবে খেতামেহা, লোকটি তার ওই লাগামটা ধরেছে চট করে ধরে একেবারে খুশি হয়ে বলছেন আল্লাহকে, আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার প্রতিপালক। অথচ বলা লাগতো তুমি আমার প্রতিপালক, আমি তোমার বান্দা। খুশি এই আনন্দের আতিশয্যে বলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই লোকটা বাহন ফিরে পাওয়াতে যত না বেশি খুশি হয়, কোনো মানুষ পাপ করার পরে তওবা করলে আল্লাহ ওই ব্যক্তির উপরে চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি খুশি হন। কাজেই উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, আপনি পাপ করেছেন, ফিরে আসেন, তওবা করেন, আল্লাহ আপনার পাপ ক্ষমা করার জন্য রেডি আছে। সালাত আদায় করতেন না, তওবা করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, পাপ ক্ষমা হবে। জেনা করেছেন, ফিরে আসেন, জেনার পাপ ক্ষমা হবে। মানুষ হত্যা করেছেন, ফিরে আসেন, পাপ ক্ষমা হবে। আল্লাহর অনেক দয়া, আল্লাহর অনেক দয়া। কুল ইয়া আল্লাযীনা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি এইভাবে বলো যে হে যারা তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, পাপ করেছো, আল্লাহর দয়া থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সব পাপ ক্ষমা করবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ অতীব ক্ষমাশীল, অতীব দয়ালু। আল্লাহ অতীব ক্ষমাশীল, অতীব দয়ালু। এই জন্য আল্লাহর নিকটে আপনি ক্ষমা চান, ফিরে আসেন, নিরাশ হয়েন না। আল্লাহর অনেক দয়া, আল্লাহর অনেক দয়া। আল্লাহর নিকটে একশোটি দয়া ছিল, তার মধ্যে নিরানব্বইটি দয়া তার কাছে রেখেছেন। একটি দয়া পৃথিবীতে আল্লাহ নামিয়ে দিয়েছেন, প্রেরণ করেছেন। আল্লাহর কাছে নিরানব্বইটি দয়া আছে। এই নিরানব্বইটি দয়া দিয়ে তিনি বিচারের মাঠে মানুষের বিচার করবেন। আল্লাহ বলবেন, ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, হে আদমের সন্তান, তোমাদের পাপ যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, সুম্মাস্তাগফারতানি, এরপর আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাক ওয়ালা উবালি আলা মা কানা মিনকা, আমি কারো পরোয়া করব না, আমি তোমার পাপ ক্ষমা করব। তোমার আকাশ জমিন পাপ হয়েছে তো কি হয়েছে, আমি আমি আল্লাহ আমার দয়া দিয়ে তোমার আকাশ জমিনের সব পাপ আমি ক্ষমা করে দেব। ফিরে আসেন। উপস্থিত বৈঠকের যুবক, তোমাকে বলছি, তুমি মদ পান এই মাদকতা জঘন্য পাপ থেকে ফিরে আসো। মাদকতা তোমার চরিত্র ধ্বংস করছে, তোমার শারীরিক শক্তিকে ধ্বংস করছে, অর্থ ধ্বংস করছে, তোমার আমলকে ধ্বংস করছে, তোমার ক্যারিয়ারকে ধ্বংস করছে, তোমার পরকালকেও ধ্বংস করবে। মাদকতা থেকে ফিরে আসো, যৌনাচার জেনা ব্যভিচার থেকে ফিরে আসো, গান বাজনা থেকে ফিরে আসো, জুয়া থেকে তুমি ফিরে আসো। এগুলি জাহেলিয়াত, এগুলি তুমি মুসলিম যুবক তোমার জন্য শোভা পায় না। তুমি পাপ থেকে ফিরে আসো। আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি সালাত আদায় করতাম না, আজ থেকে ওয়াদা করছি আর মরা পর্যন্ত সালাত কাজা করব না। আল্লাহ তোমার পাপ ক্ষমা করবেন। হে যুবক, তুমি আল্লাহকে বলো, আল্লাহ আমি জেনা করতাম আর জেনা করব না, আমি মদ পান করতাম আমি মদ পান করব না, আমি গান বাজনা শ্রবণ করতাম আর গান বাজনা শ্রবণ করব না। এভাবে তুমি ফিরে আসো, তওবা করো, ইমানকে নবায়ন করো, আল্লাহর জন্য সৎ আমল সম্পাদন করো। আল্লাহ তোমার সব পাপ ক্ষমা করবেন, সব পাপকে নেকি করে দিবেন। উপস্থিত বৈঠকের নারী পুরুষ, আপনাদেরকে বলছি, পাপ থেকে ফিরে আসেন, তওবা করেন। আল্লাহ আপনাদের আমাদের পাপকে ক্ষমা করুন, তওবা কবুল করুন। বলছিলাম যে আল্লাহর অনেক দয়া, আল্লাহর দয়া থেকে নিরাশ হবেন না, আল্লাহর অনেক দয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে দেখছো মহিলা, যেই মহিলা তার ওই দুধের বাচ্চাকে দুধ পান করালো, এই মহিলা যেমন ওই দুধের বাচ্চাকে আগুনে ফেলে দিতে পারে না, তেমনি আল্লাহ তার বান্দাকে আগুনে ফেলে দিতে পারবেন না। এই সন্তানের প্রতি মহিলার যত না বেশি দয়া, বান্দার প্রতি আল্লাহর এর চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি দয়া।
কাজেই আমরা আল্লাহর দয়ার ভিখারি, আল্লাহর কাছে দয়া চাইবো। আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ তুমি রহমত নাজিল করো, আল্লাহ তুমি আমাদের উপরে বরকত নাজিল করো। লা ইউদখিলু আহাদাম মিনকুম আমালুহুল জান্নাহ, কেউ জান্নাতে যেতে পারবে না তার আমল দিয়ে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না আল্লাহর দয়া ছাড়া। এজন্য বলবো, আল্লাহ তোমার রহমতের চাদরে আমাদেরকে মুড়িয়ে নাও, তোমাদের তোমার রহমত আমাদের উপরে বন্টন করো বেশি বেশি। আমরা তোমার রহমতের ভিখারি। আল্লাহর কাছে বেশি বেশি রহমত চাইবেন, দয়া চাইবেন, বরকত চাইবেন, ক্ষমা চাইবেন, আল্লাহর কাছেই চাইবেন। আশ্চর্য একটা রব আমরা পেয়েছি। মানুষের কাছে বারবার চাইলে মানুষ বিরক্ত হয়, আর আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত খুশি হন, আল্লাহ তত খুশি হবেন। কাজেই প্রত্যেক আদম সন্তান আমরা পাপী, এ কথা ঠিক, তবে পাপ করেছেন নিরাশ হবেন না, ফিরে আসেন, আল্লাহ সব পাপ ক্ষমা করবেন।